আর্টিস্ট অ্যাসোসিয়েশনের যারাই আছেন বা একটা অ্যাসোসিয়েশন আছে এদের বড়, কিন্তু আমাদের ছাড়া তারা আসলেই কিছু না, টু বি ভেরি অনেস্ট।
হুম, হুম, হুম।
কিন্তু এটার মধ্যে রাজনৈতিক প্রভাব পড়ে যাচ্ছে সামহাও, আমি জানি না কেন। অনেকদিন আমাদের টনি ডায়েসকে পর্দায় দেখি না, আমার কেন জানি মনে হলো যেন ওনাকে নিয়ে একটা কাজ আমি করতেই পারি।
হায়রে চলচ্চিত্র, হায়রে বাংলাদেশ, হায়রে এফডিসি এবং আরো অনেক হায় হায় হায়, এত হায় হায় করছি আমরা, সেটা নিয়ে আপনি কথা বলতেও শুনেছি, নির্বাচন হয়ে গেল।
হুম হুম শিল্পী সমিতির সাথে তো আসলে আমাদের সরাসরি কোনো যোগাযোগ নেই, কারণ আমরা ডিরেক্টররা বা প্রডিউসাররা, বেসিক্যালি প্রডিউসাররা সিনেমা বানায় বলে ডিরেক্টররা বানাতে পারে, অর্থলগ্নি করে প্রডিউসার, এই জন্য ডিরেক্টর ছবি বানায়। আর ডিরেক্টর ছবি বানালেই তখন আর্টিস্টদের প্রয়োজন হয়। তো একে অপরের যদিও পরিপূরক, কিন্তু আমার কাছে কি মনে হয় আর্টিস্ট অ্যাসোসিয়েশনের যারাই আছেন বা একটা অ্যাসোসিয়েশন আছে এদের বড়, কিন্তু আমাদের ছাড়া তারা আসলেই কিছু না, টু বি ভেরি অনেস্ট।
হুম, হুম, হুম।
আর আর্টিস্টের অভাব বাংলাদেশে এখন একটু কমই আছে। আজকাল সবাই বলে আর্টিস্ট, সবাই তারকা হয়ে যায়, যাই হয়। তো সেই জায়গার থেকে আমার কাছে মনে হয় যে শিল্পী সমিতির নির্বাচন যেটা হয়েছে এবার, এটা মোটামুটি আগের তুলনায় অনেকটাই স্বচ্ছ। আমার একটা দাবি ছিল, দাবি বলতে আমি বলেছিলাম যে কোর্ট পর্যন্ত যেন না যায়, আর শিল্পী সমিতি নির্বাচনের দিন আমাদের এফডিসিতেই তো হয়, সেখানে যদি মানে পরিবারের মধ্যে যদি পুলিশ ঢুকে যায় তখন ওটা জানি কেমন হয়ে যায়।
এই যে একটা ট্যাগলাইন হয়ে একটা ভিডিও আমি দেখেছি আপনার ইন্টারভিউ, হ্যাঁ।
<laughs> তাই কি? আচ্ছা, তো আসলেই তাই, মানে পুলিশ কেন থাকবে একটা পরিবারের একটা, আমরা সবাই মিলে আনন্দের সহিত কাজটা করব আমরা, এটা তো একসময় উৎসব ছিল, তখন তো পুলিশের দরকার হয়নি, প্রশাসনের দরকার হয়নি, একেবারেই না।
বা এটা রাজনৈতিক নির্বাচনও না।
কিন্তু এটার মধ্যে রাজনৈতিক প্রভাব পড়ে যাচ্ছে সামহাও, আমি জানি না কেন। তো ওই জায়গার উত্তরণ যতদিন না ঘটবে এই ধরনের নির্বাচন কিছুটা হলেও প্রশ্নবিদ্ধ থেকেই যাবে।
এক্স্যাক্টলি, এটা বলতেই হবে। সিনেমার কি খবর? আমি যতটুকু জানি যে সামনে দেশের বাইরে যাবার কথা জুলাইতে বোধহয়।
হ্যাঁ, জুলাইতে যাব হচ্ছে এক ঢিলে দুই পাখি মারা আর কি। কারণ আমার ওই লস অ্যাঞ্জেলসেই, আমার ওই যে সিনেমাটা আমি করছি আমেরিকাতে, সেটা শুটিংটাও লস অ্যাঞ্জেলসেই হওয়ার কথা। তো আমি লস অ্যাঞ্জেলসে শো করছি, শো শেষ করেই আমি ওই শুটিংটাতে ব্যস্ত হয়ে যাব।
শুটিংয়ে ব্যস্ত হবেন। এবারের ট্রিপটা কত মাসের জন্য?
এবার ট্রিপটা না একেবারে মাস বলবো না, এক মাসের কাছাকাছি হয়, এক মাস আর না হয় 20-25 দিন এরকম।
মানে পুরো কাজটা যেন কমপ্লিট করে আসা যায়।
পুরো কাজটা কমপ্লিট করে হ্যাঁ যেন আসতে পারি। ছবির নাম হচ্ছে লাভ ইন ক্যালিফোর্নিয়া। তো যেহেতু ক্যালিফোর্নিয়া তার মানে লস অ্যাঞ্জেলেস, তো ছবির নামের সাথে মিল সব কিছুই যেহেতু ক্যালিফোর্নিয়াতে, তো সুতরাং ওইখানেই আমাদের শুটিংটা করতে হবে।
ওকে। ওখানে কি আমরা আমাদের বাংলাদেশের আরো অনেক তারকারা রয়েছে ক্যালিফোর্নিয়াতে, সো তাদেরকে কি আমরা দেখতে পাবো?
হ্যাঁ, আমি তাদের সাথে কথা হচ্ছে। যেমন আমার খুব ইচ্ছে, এটা আমি জানি না কতদূর সফল হব, আমার একটা ক্যারেক্টার আছে ছবিতে।
হুম হুম হুম।
আমি অনেকদিন আমাদের টনি ডায়েসকে পর্দায় দেখি না, তিনি আমেরিকায় চুপটি করে বসে আছেন, মাঝে মাঝে কবিতা আবৃত্তি করেন, হ্যাঁ মাঝে মাঝে তাকে দেখি, আমার সাথে আমি যখন যাই দেখা হয়।
হ্যাঁ, বসে আছেন।
আমার কেন জানি মনে হলো যেন ওনাকে নিয়ে একটা কাজ আমি করতেই পারি। তো উনি আছেন ওখানে। আমাদের আহমেদ শরীফ আঙ্কেল, বিখ্যাত অভিনেত্রী, অনেক বছর দেখি না।
অনেক বছর আমরা তাকে দেখি না।
তো রিসেন্টলি দেখা গেছে তাকে রাজকুমার সিনেমাতে দেখা গেছে, ভালো করেছেন উনি, চমৎকার অভিনয় করেছেন, উনিও আছেন ওখানে।
হুম হুম হুম
তারপরে আমাদের টেলিভিশন জগতেরও অনেকে ওখানে অবস্থান করছেন, আমাদের উপস্থাপকই আছেন, আমাদের নওশীন নারিন মৌ আছেন, হ্যাঁ।
আমাদের উপস্থাপকই আছেন, হ্যাঁ, নওশীন আপু আছেন, হ্যাঁ,
তো সব মিলে হিল্লোল আছে, তো এত লোক আছে ওখানে, শ্রাবন্তী আছে, রুমানা আছে, মোনালিসা আছে, তো রিচি আছে, অনেকে আছে।
অসংখ্য অসংখ্য, হ্যাঁ, অনেকে।
তো ভালোই লাগে জানো ওখানে গেলে, এত মনে হয় না আমি দেশের বাইরে কোথাও আছি।